নেগেটিভ সেন্সে নেবেন না। আমার দেশে বিশাল একটা সংগঠন আছে, লক্ষ লক্ষ মানুষ আছে যারা এই কাজগুলো করেন। তাদের নাম আমি মাঝে মধ্যে এভাবে বলি, তাবলীগ জামাত। তাবলীগ জামাত ভারত উপমহাদেশের মৌলানা ইলিয়াস কান্দলবী, তিনি এই তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা। মৌলানা জাকারিয়া সেটার প্রচারক। কিতাব লিখলেন, অল্প অল্প করে, আস্তে আস্তে করে, ধীরে ধীরে গোটা বিশ্বের প্রায় মুসলিম রাষ্ট্রগুলোতে এই তাবলীগ জামাতের দাওয়াত পৌঁছে দিয়েছে। আমি নেগেটিভ সেন্সে বলবো না, আবার বিরোধিতা মনে করবেন না যে হুজুর বিরোধিতা করলো, তা না। তাবলীগ, প্রচলিত তাবলীগ, এটি দিনের একটা সৌন্দর্য, এটি সমাজের একটি সৌন্দর্য। বেনামাজি ব্যক্তির এসে নামাজ পড়তেছে, খুবই ভালো, এটা খুবই ভালো, খুবই চমৎকার, দাওয়াতটা খুবই ভালো। কিন্তু এখানে বড় মারাত্মক ভুল, মারাত্মক যেই জিনিসটা আছে সেটা কেউ কখনো কল্পনা করে নাই। আমি শুরুতেই বলেছিলাম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সূরা মায়েদার 66 নম্বর আয়াত খুলে দেখুন, তাফসিরে তাবারি রুহুল মানি, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে আকবর, তাফসিরে কাবীর, এভাবে প্রায় 11টি তাফসিরের মধ্যে আমি যা বলবো হুবাহুব সেইগুলো আছে, একটাও কমতি হবে না। আল্লাহ পাক রসুলকে দায়িত্ব দিয়েছেন, যা দায়িত্ব দিয়েছেন সবগুলো প্রচার করতে হবে। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। আমার রসুল মন গড়ে একটা কথা বলেন নাই, যা বলতে বলেছেন তাই বলেছেন, কমতিও করেন নাই, বেশিও করেন নাই। আপনি যখন প্রচার করবেন, যা আল্লাহ রসুল রেখে গেছে, তারাকতু ফিকুম আমরাইন, আমি রেখে গেলাম দুইটি জিনিস, একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো সুন্নাতে রসুলি। একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আর একটা হলো বিশ্ব নবীজির সুন্নাত। জোরে করেন একটু সুবহানাল্লাহ। এই দুইটি জিনিস মানুষের মাঝে হুবাহুব পুঙ্খানুপুঙ্খানু প্রচার করতে হবে। কিন্তু এনারা দাওয়াত দেয় ছয় উসল, ছয় উসলের দাওয়াত। কালেমা, কালেমাটা কালেমার যে হাকিকাত অর্থ, এটা আমি অনেকবার আলোচনা করেছি। কালেমার হাকিকাত অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা আল্লাহ ছাড়া। অর্থটাও নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা কে ছাড়া? এটা জোরে বলুন, কে ছাড়া? আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এটা হলো সঠিক অর্থ। ইলার ব্যাখ্যা আছে, 84টি অর্থ আছে, ওই অর্থগুলো মিল করলে এটা ঠিক হয়ে যাবে। আর কালেমার এটার স্তর হলো তিনটি: কারার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে প্রমাণ করা, এটা এই তিনটার সমন্বয়ে হলো কালেমা প্রতিষ্ঠিত। প্রিয় বন্ধুগণ, এক নম্বর কালেমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর রোজা, চতুর্থ নম্বর হজ। কোরআনুল কারীমের এই চারটি আয়াত আপনি নিলেন, বাকিগুলো কে দাওয়াত দিবে? কে দাওয়াত দেবে বাকিগুলো? বাকিগুলো দাওয়াত আপনি যখন না দিবেন আল্লাহর কাছে আসামি হয়ে যাবেন। অনেকে আবার এটাকেই পরিপূর্ণ ইসলাম মনে করেন, অনেকে আবার এটাকে পরিপূর্ণ ইসলাম মনে করেন। অবন্ধু, কোরআনুল কারীমে যা নাজিল করা হয়েছে একটাও বাদ দেওয়ার সুযোগ নাই। তবে হ্যাঁ, আপনি যদি দাওয়াত দেওয়া চলাকালীন এরকম নিয়ত থাকে, আল্লাহ তোমার পরিপূর্ণ বিধান মানুষের কাছে প্রচার করব। মা আলা রাসূলিল্লাল বালাগ ওয়া মা আরসালনাকা আলাইহিম হাফিযা। নবী গো, আপনার উপর দায়িত্ব প্রচার করেন, কে মানবে আর কে মানবে না এটা দেখার কোনো সুযোগ নাই। লাঠি পিঠা করে ধরে ধরে হেদায়েত করতে হবে। ওয়া মা আরসালনাকা আলাইহিম হাফিযা, আপনাকে বডিগার্ড করে পাঠানো হয় নাই, আপনাকে শুধু মোবাল্লিগ করে পাঠানো হয়েছে। আপনার কাজ শুধু প্রচার করেন, হুকুম কার? শুধু আপনার দায়িত্ব শুধু প্রচার করা। প্রিয় বন্ধুগণ, একটি কথা, মন খারাপ করবেন না। আল্লাহ যদি এই চার পাঁচটা বিধানের কথা যদি বলতেন, শুধু এই চার পাঁচটা বিধানের কথা যদি বলতেন, তাহলে এই 30 পারার কোরআন 6666টা আয়াত, 114টা সূরা অবতীর্ণ করার কোনো সুযোগ ছিল না, করার দরকারই ছিল না। অল্প কয়েকটা আয়াত নাজিল করলেই হয়ে যেত। আমি মাঝে মধ্যে এমন যুক্তি দেই, যদি শুধু এই কয়েকটা কাজ যদি বিশ্বনবী করতেন, নামাজ, কালেমা, রোজা, হজ, একরামুল মুসলিমিন, এরকম ভাবে 6টি কাজ যদি বিশ্বনবী করতেন, তাহলে মক্কা ছেড়ে বিশ্বনবীকে মদিনায় যেতে হতো না, মার খাইতে হতো না। আল্লাহর নবীজির জীবদ্দশায় 27টি যুদ্ধে বিশ্বনবী স্বয়ং সেনাপ্রধান। বিশ্বনবীজি সেনাপ্রধান হওয়ার কোনো দরকার ছিল না, অপশন ছিল না। সাহাবায়ে কেরামদের শহীদ হতো না। বিশ্বনবীজির শুধু একজন নয়, দুইজন নয়, নবীজির জীবদ্দশায় শত শত সাহাবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অপ্রিয় ভাই, আল্লাহ পাক বললেন, বান্দারে, কোরআনুল কারীম নাজিল করেছি তোমাদের সহজ সরল সঠিক পথে পরিচালনা করার জন্য। এটা আমরা সবাই বুঝি, আমরা মুসলমান, আমাদের কলিজা হলো কোরআন। জোরে বলুন, আমাদের কলিজা কি? এটা জোরে সোরে বলুন, আমাদের কলিজা কি? কোরআন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দিন, তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। আপনি বলুন আল্লাহ রসুলের দিকে ফিরে আসো, আল্লাহ রসুলের দিকে ফিরে আসো। ও নবী, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল, আপনি ওদেরকে বলুন তোমরা আল্লাহ এবং রসুলের দিকে ফিরে আসো। এক শ্রেণীর মানুষ দেখবেন দুঃখজনক, এইটা কিন্তু মারাত্মক, যারা কাফের তাদের নিয়ে আমাদের কোনো সমালোচনা।